নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি সে তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্য করে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার রেসিপিটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এবার দেখে নাও আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি করব আমুদি মাছের মুচমুচে ফ্রাই। আমি আমুদি মাছ নিয়ে নিয়েছি। আমুদি মাছগুলো তো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, ওরা দেখছি মাথাটা রেখে দিয়েছে। তো আমি আমুদি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ভেতরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালি ভাব না থাকে। এবারে আমি একে একে এর মধ্যে কি কি মেশাই দেখো। আমি প্রথমে দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে অর্ধেক একটা লেবুর রস দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। আমার বাড়িতে লেবু ছিল যেহেতু, সেহেতু আমি লেবুর রসটাকেই দিলাম। লেবুর রসটাকে আমি দিয়ে দিলাম। এবারে দেব আদা বাটা, দেব এক চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও দেবো এক চামচ, আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন। ঝালটা যে যেরকম পরিমাণ মতন দেবে সেই রকম দেবে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, একটু সাদা তেল দিয়ে দেবো, হাফ চামচের মতন দিলাম। আর দেবো একটু ধনে গুঁড়ো। অল্প করে সব দিচ্ছি আমি, এগুলো মাপ বললাম না, একদমই অল্প অল্প করে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। ব্যাস, এবারে দিয়ে এবারে আমি সমস্তটা ম্যারিনেশন করে নেবো। নিয়ে আমি ধর আধ ঘন্টার মতন আমি রেখে দেবো, যাতে মাছগুলোর মধ্যে ভালো করে মিশে যায়। এই আমুদি মাছের ফ্রাই কিন্তু খেতে খুবই টেস্টি হয়, ভীষণই ভালো লাগে। দেখো আমি ম্যারিনেশন করে নিলাম। এবারে আমি মাছগুলোকে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার দেখো ব্যাটার করা তৈরি করার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দিচ্ছি চার চামচ ময়দা। মাছের পরিমাণ যতটা ঠিক ততটাই এই ব্যাটারের পরিমাণটা নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চামচ, আর চালের গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে দু চামচ।
দেখো এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য অল্প করে একটু দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিলাম। কালো জিরে একটু দেব, নুনটা তো পরিমাণ মতন দেবেই। মাছে নুন মাখানো আছে সেই হেতু ব্যাটারে নুনটা পরিমাণ মতন দিতে হবে। নুনের পরিমাণটা আমি বললাম না, নিজেদের পরিমাণ মতন দিও। এবার দেখো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিলাম। দিয়ে এবারে আমি এটা একটু জল দিয়ে, অল্প অল্প জল দেবো, ব্যাটারটাকে তৈরি করব। আমি প্রথমেই সমস্তটা মিশিয়ে নেবো, যা যা আমি দিলাম ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিই। দেখো বন্ধুরা, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই মাছের যে এক্সেস যে মশলা জল ইয়েটা রয়েছে, মশলাটা রয়েছে, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর যদি দেখো ব্যাটারটা পাতলা হয়ে গেছে তাহলে কিন্তু একটু ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে নিও, কেন মাছের গায়েতে ভালো করে কোট হবে এরকমভাবেই ব্যাটারটাকে তৈরি করতে হবে। বেশি পাতলা করলে কিন্তু চলবে না, একটু ঘন ব্যাটারই করতে হবে যাতে মাছের গায়ে ভালো মতন কোট হয়। তাহলে বন্ধুরা এবারে আমি এই ব্যাটারটাকে একটুখানি রেস্টে রাখবো। ওদিকে কড়াই আমি বসিয়ে দেবো তেল গরম করার জন্য। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে আমি দেখলাম একটুখানি পাতলা হচ্ছে, সেই জন্য আমি আর হাফ চামচ দিয়ে দিয়েছি ময়দা। দিয়ে দেখো এখন ব্যাটারটা পুরো ঠিকঠাক হয়ে গেছে। মাছের গায়ে লাগিয়ে দেখে নেবে যে ভালো করে কোট হচ্ছে নাকি, সেই মতন করে কিন্তু ব্যাটারটা অবশ্যই তৈরি করবে। দেখো কি সুন্দর কোট হয়ে গেল, ঠিক এইভাবে তৈরি করবে ব্যাটার। তাহলে এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো একে একে ছাড়বো। ছাড়ার আগে ভালো করে এরকম করে ডুবিয়ে নেবে, একটু ছেড়ে ছেড়ে দেবে, একবারে ঘেসে ঘেসে না, নাহলে পরে লেগে যাবে। আর দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে করে দিলাম, নাহলে কিন্তু হাই ফ্লেমে কি হবে, একদম পুরো লাল লাল ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতর থাকবে কাঁচা। অতএব ভাজাগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়েই ভাজতে হবে।
একটা পিঠ হবে, তারপরে আমি আর এক পিঠ উল্টাবো। দেখো একটা পিঠ একটু হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। কাঁচা অবস্থায় কিন্তু একদমই উল্টাতে যাবে না, তাহলে কিন্তু সমস্ত গোলাগুলো কড়াতের মধ্যে লেগে যাবে। উল্টানোটা একটু ধীরে সুস্থে করলে পরে ঠিকঠাক হবে। দেখো আমার উল্টাতে একটু অসুবিধা হলো ঠিকই, কিন্তু একটার গায়ে একটা কিন্তু লেগে নেই, কেন একটা পিঠ একটু ভালো করে হতে দিয়েছি, তারপরে আমি উল্টেছি। দেখো বন্ধুরা, প্রথম ব্যাচের ফ্রাইগুলো আমার হয়ে গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে, ভীষণই ক্রিস্পি আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আবারও আমি একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, এইগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে সার্ভ করার জন্য রেডি করে তোমাদের সামনে আসছি। একটু ভালো করে তেলটাকে ছেঁকে তুলতে হবে।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি আমুদি ফ্রাই। এই আমুদি ফ্রাই কিন্তু গরম গরম ডালের সাথে ভাজা হিসাবে ভীষণই ভালো লাগে এবং ভালো লাগে সন্ধ্যাবেলাতে স্ন্যাক্স হিসাবে, মানে ধরো চা কফির সাথে কিন্তু এটা মুচমুচে এরকম আমুদি ফ্রাই খেতে খুবই ভালো লাগবে এবং ভীষণই এটা ক্রিস্পি হয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা। শুধু একটা মাছ না, প্রত্যেকটা মাছই ক্রিস্পি হয়েছে। এরকম আমি যেভাবে রান্নাটা করলাম, গ্যাসের আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে, হাই ফ্লেমে মোটেও দেবে না, তাহলে পরে দুটো পিঠই লাল হয়ে যাবে কিন্তু ভেতর থাকবে কাঁচা, মাছগুলো ভালো করে সেদ্ধ হবে না। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।